সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শৌখিন জাতের মুরগি রয়েছে। এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইভ ব্রাহামা। অনেকে শখ করে এগুলোই লালন পালন করতে চাচ্ছিলেন, তারা একদমই মুরগ মুরগি নিতে চান, তারা কিন্তু আমাদের কাছে নিতে পারে। আমার সামনে যেগুলো বাচ্চাগুলো দেখতেছেন, এগুলো বাচ্চার বয়স হচ্ছে আজকে 2 মাস। এগুলো দেখেন একদম কিউট একদম বাচ্চা। আর এই বাচ্চাগুলো কিন্তু আপনি সারা বাংলাদেশে চাইলে ডেলিভারি নিতে পারেন। আর এই বাচ্চাগুলো কিন্তু আমরা বিক্রি করতেছি। এখানে কিন্তু দেখেন, আপনি একটা বাচ্চা সংগ্রহ করতে গেলে অবশ্যই সেই জাত থাকতে হবে অরিজিনাল। অরিজিনাল জাত যদি থাকে তবেই কিন্তু সেখান থেকে এই বাচ্চা উৎপাদন করে এবং কি আপনি যখনই বাচ্চা উঠাবেন সেটা কিন্তু অ্যাকুরেট হবে। হ্যাঁ, এটি কিন্তু কলম্বিয়ান লাইভ ব্রাহামা, চাইলে কিন্তু নিতে পারেন। আমাদের কাছে 0 দিন বয়সে রয়েছে, 15 দিন রয়েছে, 1 মাস বয়সে, 2 মাস বয়সে রয়েছে। প্রিয় দর্শক, যেটি সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টার্কি মুরগি। সাধারণত টার্কি মুরগিগুলো কিন্তু আজ থেকে 9 বছর আগের দিকে এই টার্কি মুরগি কিন্তু ব্যাপক হারে মানুষে পালন করতেছে। হ্যাঁ, কারণ বর্তমানে এগুলো কিন্তু শখ করে পালন করতেছে মাংসের জন্য, সেগুলো কিন্তু নিতে পারে। এই টার্কি বাচ্চার বয়স হচ্ছে আপনার 1 থেকে 1.5 মাস, মানে টোটালি 1.5 মাস বয়সের টার্কি বাচ্চা। এগুলো কিন্তু বিভিন্ন কালারে রয়েছে, যেমন সাদা কালার, কালো কালার বা পেস্ট কালার, বিভিন্ন কালার রয়েছে। হ্যাঁ, আপনি চাইলে কিন্তু এই টার্কি বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। এছাড়াও আমাদের পাশে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার তিতি মুরগি। একই সাইডে আমি কিন্তু ব্রুডিং করছি, ব্রুডিং করার পরে একই বয়সের বাচ্চা কিন্তু এখানে রয়েছে। এই তিতি মুরগি বাচ্চা অনেক কিন্তু প্রচুর পরিমাণ বিক্রি হতেছে এখন, কারণ তিতি মুরগি দেখতে অনেক সুন্দর দেখা যায় এবং কি এগুলো চায়না মুরগি। আর এই তিতি মুরগি কিন্তু অনেক পরিমাণ ডিম পেড়ে থাকে। এই তিতি মুরগিগুলো অনেকেই কিন্তু নিতে চান, তারা আমাদের কাছে নিতে পারেন। আমাদের এখান থেকে কিন্তু 5টা, 10টা, 15টা বা 20টা, অনেকে বাণিজ্যিক আকারে শুরু করতে চাচ্ছিলেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো কিন্তু সংগ্রহ করতে পারে। আর এই বাচ্চাগুলো কিন্তু আপনি যে কোনো সাইডে, যে কোনো গ্রামের, যে কোনো জায়গাতেই কিন্তু পালন করতে পারেন। কেননা এগুলো কিন্তু আপনি যে কোনো সাইডেই আপনি পালন করা যায় খুব সোজা, এবং কি ঘাস খায় এগুলো কিন্তু খাদ্য দিয়েও পালন করা যায়। যারা চাচ্ছিলেন এই তিতি টার্কি এবং কি ব্রাহামা জাতের মুরগি নিতে চান, তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন শৌখিন জাতের মুরগি কিন্তু রয়েছে, আমার ভিডিও রয়েছে, সেগুলো দেখে নিন। এগুলো চাইলে কিন্তু আপনি নিতে পারেন। এগুলার প্রত্যেকটা আমরা কিন্তু হোম ডেলিভারি সিস্টেমে পাঠাচ্ছি সারা বাংলাদেশে বাসের মাধ্যমে। চাইলে এই বাচ্চাগুলো নিতে গেলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন দিয়ে আপনি কিন্তু নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।